ওম শান্তি। সবাইকে নমস্কার জানাই। প্রতিদিন প্রাতঃ মুরলিতে শিব বাবা প্রায় একটি মন্দিরের উদাহরণ দেন। সেই মন্দিরটি হল দিলওয়ারা মন্দির। এই দিলওয়ারা মন্দির এমন এক আদর্শ আধ্যাত্মিক চেতনার প্রতীক, যেখানে রয়েছে নিয়ম নীতি, সংযম, বৈরাগ্য, সমস্ত আদর্শ। এই মন্দির যেন আমাদেরকে কত কি শিক্ষা দেয়, কি কি শিক্ষা দেয়, বা এই মন্দির আছে বা কোথায়, কেন বাবা দিলওয়ারা মন্দিরে আমাদেরকে যেতে বলেন, সেখান থেকে আমাদেরকে কি শিক্ষা নিতে বলেন, সেটা সম্পর্কে আমরা আজকে একটু সংক্ষেপে জানব। দিলওয়ারা মন্দির এটি রাজস্থানের মাউন্ট আবু শহর থেকে আড়াই কিলোমিটার দূরে অবস্থিত। নির্মাণকাল এগারোশো থেকে তেরোশো শতাব্দীর মধ্যে এবং সংযোজন করে প্রায় ষোলোশো শতাব্দী পর্যন্ত এটা চলেছিল। তাহলে বুঝতে পারছেন এত বছর ধরে কত কঠিন পরিশ্রমের দ্বারা এই মন্দিরকে তৈরি করা হয়েছে। আর সবচেয়ে আশ্চর্যের, এখনো পর্যন্ত এই মন্দির কত সুন্দর অবস্থায় রয়েছে। স্থাপত্য শৈল্য এখানে কি রয়েছে? প্রাচীন মারু গুর্জারা বা সোলাঙ্কি স্থাপত্য শৈল্যের এক চমৎকার উদাহরণ। প্রধান আকর্ষণ কি পাবেন? মন্দিরে গেলে মন্দিরের ছাদটা অবশ্যই দেখবেন। স্তম্ভ, তোরণ জুড়ে থাকা অবিশ্বাস্যভাবে বিস্তার আর সূক্ষ্ম মার্বেলের খোদাই, ছোট ছোট সূক্ষ্ম কাজ সেখানে আছে। সূক্ষ্ম কাজের বিভিন্ন বিবরণ ওখানে আপনারা গেলে দেখতে পাবেন। এছাড়া মন্দিরের প্রধান পাঁচটা কমপ্লেক্স বলুন বা পাঁচটা স্থান রয়েছে মেন মন্দিরের কে ঘিরে। সেই পাঁচটা স্থান হলো বিমল ভাসাই, যিনি প্রথম জৈন তীর্থাঙ্ক ছিলেন, সবচেয়ে এটি প্রাচীন মন্দির। লুনা ভাসাই বাইশতম তীর্থাঙ্ক ছিলেন।
আর পিঠলহার, যেখানে ভগবান ঋষভনাথকে, আদিনাথকে উৎসর্গ করা হয়েছে। আর পার্শ্বনাথ, যিনি তেইশতম তীর্থাঙ্ক, ভগবান পার্শ্বনাথকে উৎসর্গ করা হয়েছে। আর মহাবীর স্বামী, যিনি মহাবীর চব্বিশতম তীর্থাঙ্ক এবং শেষ, তিনি মহাবীর নামে পরিচিত, ওনার রয়েছে। তো এই যে আমরা পাঁচখানা মন্দির দিলওয়ারা মন্দিরের মধ্যে দেখব, এই পাঁচখানা মন্দির ভিন্ন ভিন্ন স্থাপত্য শিল্পর দ্বারা, বিভিন্ন আদর্শের প্রতীক দ্বারা বর্ণনা করা হয়েছে। অবশ্যই যাবেন এবং দেখবেন। এবারে আমরা মূল আধারে আসছি যে দিলওয়ারা মন্দির কিসের প্রতীক। আধ্যাত্মিক বিশুদ্ধতা ও আলোকায়ন এই মন্দিরে রয়েছে। এই মন্দির স্বচ্ছ ও উজ্জ্বল সাদা মার্বেল পাথর দিয়ে তৈরি, যা মনের পবিত্রতা ও আত্মিক উন্নতির প্রতীক হয়। আর এই মন্দিরটা যেহেতু জৈনদের, তাই জৈনদের জীবনাদর্শন এখানে মন্দিরে বাইরে সাধারণ কোনো আড়ম্বনা ওখানে করা যাবে না, অতি সাধারণভাবে ওখানে প্রবেশ করতে হয়। কারণ ওই মন্দিরের ভেতরে যে আধ্যাত্মিক জ্ঞান ও গুণের সমৃদ্ধি ঘটেছে, যে মেলবন্ধন রয়েছে, সেটাকে উপলব্ধি করতে ওই মন্দিরের ভেতরে প্রবেশ করতে হয়। আর সর্বোপরি অহিংসা আর সত্য, এই অহিংসা আর সত্য এবং তপস্যা এই মন্দিরের প্রতীক হিসাবে কাজ করে। ঐশ্বরিক কৃপা রয়েছে। মন্দিরের ছাদ বা গম্বুজের কেন্দ্রে থাকা অলঙ্কৃত ঝুলন, হ্যাঁ, যেটাকে পদ্ম ফুলের মতো একটি নকশা আছে, যেখানে মানুষের আকাঙ্ক্ষা পূরণের নেমে আসা ঐশ্বরিক কৃপার প্রতীক হিসাবে বিবেচিত হয়। ভক্তি ও ধৈর্যের একটি সুন্দর মেলবন্ধন সূক্ষ্মভাবে মার্বেল পাথরের খোদাই করে যে ভক্তি আর ধৈর্যের অটল বিশ্বাস, নিষ্ঠা, হ্যাঁ, জৈন সম্প্রদায়ের মধ্যে জাগিয়ে তোলা প্রতীক হিসাবে এখানে ব্যবহার করা হয়। নৈতিক মূল্যবোধ কি রয়েছে? প্রথমত মোক্ষ লাভ, অহিংসা, অপরিগ্রহ আর সত্য ও সততা, এই তিনটে মৌলিক যে লক্ষ্য এই মন্দির থেকে আমরা সেটা অনুভব করতে পারি। তারপর মোক্ষ বা মুক্তির পথ কি রয়েছে না, আমি যদি সঠিক বিশ্বাস, সঠিক জ্ঞান, সঠিক আচরণ, যাকে সম্যক দর্শন, সম্যক জ্ঞান, সম্যক চরিত্র, যেটা আমাদের মুরলিতেও বাবা বলেন যে তুমি চোখে দেখেও না দেখো, কারো চরিত্রের বর্ণনা করো না, তুমি তাকে শুধু আত্মিক দৃষ্টিতে দেখো। তো জ্ঞান যদি না থাকে, আত্মিক জ্ঞান না থাকে, তাহলে আমরা এগুলোর কোনোটাই প্রয়োগ করতে পারবো না। তাই এই মন্দির এই তিনটে আদর্শের উপর ভিত্তি করে গঠন করা হয়েছে। জীবন ও স্থাপত্যের সংযম, অন্তর্মুখী যাত্রা। বাবা বলেন সবসময় অন্তর্মুখী হয়ে থাকো। তো বা মন্দিরের বাইরে দিকটা অনেকটা সাধারণ, কিন্তু ভেতরে অতি আশ্চর্যজনক কারুকার্য রয়েছে। মানে বাইরে থেকে দেখলে বোঝা যাবে না মন্দিরটার ভেতরে এত কিছু সৌন্দর্য রয়েছে, এত সুন্দর কারুকার্য, তো এত চমৎকার একটা সৌন্দর্য ভেতরে রয়েছে। তেমনি আমাদের মানুষের বাইরের ব্যবহার, বাইরের আকার আকৃতি, চালচলন যদি আমরা না দেখি, অন্তর্মুখী হয়ে যদি ভেতরের আত্মাকে অনুভব করি, তাহলে সৌন্দর্য আর পবিত্রতা যে কত বিস্তার লাভ করে সেটা কল্পনার বাইর হয়ে যায়। আর সর্বোপরি ত্যাগ, পার্থিব সম্পদ ত্যাগ, হ্যাঁ, যে কোনো মোহ ত্যাগ, সমস্ত ত্যাগ থেকে একটা যে অসীম মুক্তি পাওয়া যায়, শান্তি পাওয়া যায়, এই মন্দির তার জীবন্ত উদাহরণ। তাহলে অন্তর্মুখী যাত্রার যে সুন্দর আদর্শ উদাহরণ, সেটা এই মন্দিরে না গেলে বোঝাই যেত না। এক বাক্যে যদি দিলওয়ারা মন্দিরের ব্যাখ্যা দিতে হয় বা কি অর্থে ব্যবহার করেন বাবা, তাহলে এক বাক্যে আমরা মনে রাখতে পারি অহিংসা, আত্মসংযম, সূক্ষ্ম আধ্যাত্মিক সৌন্দর্যের জীবন্ত প্রতীক। আর সম্যক দর্শন, সঠিক বিশ্বাস, সম্যক জ্ঞান, সঠিক জ্ঞান, সম্যক চরিত্র, সঠিক আচরণ, এগুলোই তো আমাদের শিব বাবা পরমেশ্বর বারবার করে আমাদেরকে প্রতিদিনের মুরলিতে আমাদেরকে স্মরণ করিয়ে দেন। আর এই মহাবীর বা জৈন ধর্ম, বৌদ্ধ ধর্ম, সমস্ত ধর্মের যে মহান আত্মারা ওটা সম্পূর্ণরূপে উপলব্ধি করে নিজের ভেতরে তা প্রকাশ করেছিলেন, তাই এনারা দেবত্ব স্থান পেয়েছেন। তাই আমরা যদি এই সঠিক বিশ্বাস, সঠিক জ্ঞান, সঠিক আচরণের দ্বারা অহিংসা, আত্মসংযম ও আধ্যাত্মিক সৌন্দর্যকে ফুটিয়ে তুলি, তাহলে আমরাও সেই দেবত্ব প্রাপ্ত করব। ওম শান্তি।